পাথর ডিজাইন থ্রি ফোর। এই টাইলসগুলি পঁয়ত্রিশ টাকা। হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি। বোতাম টাইলস কত সুন্দর গ্লেজি হয়েছে। এই যে নুড়ি পাথর, এই পাথর দিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যাদের থ্রি ফোর পার্কিং টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির নাম হচ্ছে ষোলো গড় ডিজাইন কালো, এই ডিজাইনটির নাম ষোলো গড় ডিজাইন লাল। এই যে সেঞ্চুরি বোতাম ডিজাইন, চারটা মিলে একটি ফুল, এই ডিজাইনটিও নিতে পারেন থ্রি ফোর। এইতে দেখতে পাচ্ছেন শাপলা ডিজাইন, চারটি মিলে একটি ফুল, অনেক সুন্দর গ্লেজি। তো এরকম গ্লেজি টাইলস নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটির নাম হলো বোতাম টাইলস। এই টাইলসটি হ্যাঁ coil tiles, century tiles, century. তো এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমাদের ফ্যাক্টরি ঘুরিয়ে দেখাই আপনাদের। আমাদের ফ্যাক্টরি থেকে নিতে চাইলে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে এইভাবে আমরা স্ট্রাইক দিয়ে থুয়ে দিই। হ্যাঁ, এই যে সেঞ্চুরি টাইলস আছে, সেঞ্চুরি টাইলস, কাঁচ ভাঙ্গা টাইলস। তো এরকম এটি এগুলো ছাদের জন্য, ছাদের টাইলস। তো এরকম টাইলস নিতে পারবেন। তো আমরা কিভাবে টাইলস তৈরি করি আজকে আপনাদের দেখাবো। আমরা এই যে দেখতে পাচ্ছেন মিক্সার মেশিন, মিক্সার মেশিনে আমরা পাথর দেই, সিলেকশন বালু দেই, নুড়ি পাথর দেই, সিমেন্ট দেই, তারপর ভাইব্রেশন করি। ভাইব্রেশন করার পরে এখানে চার থেকে পাঁচ দিন এভাবে থাকে। থাকার পরে আমরা বাইরে রৌদ্র দিই, রৌদ্র দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে আপনার স্ট্রাইক দিই। তো এত প্রসেসিং করি আমরা, প্রসেসিং করার পরে আমরা কাস্টমারকে অনেক সুন্দর গ্লেজি মজবুত টাইলস দিয়ে থাকি। যারা আমাদের ফ্যাক্টরি থেকে এসে এরকম ভাবে লাগাতে চান, এই যে শাপলা ডিজাইন, নতুন একটি ডিজাইন আপনাদের যারা লাগাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই যে ক্যাপসুল ডিজাইন আছে, বোতাম ডিজাইন আছে, কয়েল ডিজাইন, তো এরকম আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন আমরা কি দিয়ে বানিয়ে থাকি। থ্রি ফোর ডিজাইনে ডাবল লেয়ার তৈরি করে থাকি আমরা। সিলেকশন বালু, কেমিক্যাল, রং, পাথর, নুড়ি পাথর এসব দিয়ে আমরা বানিয়ে থাকি। তো আপনাদের আমার ফ্যাক্টরিটা ঘুরাই দেখাই। হ্যাঁ, এই যে ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করার করার পর চার থেকে পাঁচ দিন এরকম ভাবে আমরা রাখি। রাখার পর আমরা মাঠে রোদ দিই, রোদে শুকানোর পর এরকম ভাবে স্টেকে দিই। তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না এত কষ্টের পর আমরা কাস্টমারকে খারাপ মাল বা নষ্ট মাল দিই, আমরা অবশ্যই ভালো মাল দিই কাস্টমারদের। তো আপনাদের ছাদের টাইলস দেখাই, ছাদের টাইলস, এই যে ছাদের বোতাম টাইলস, ছাদের টাইলস এগুলি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে কাঁচ ভাঙ্গা টাইলস, সাদা হোয়াইট ছাদের জন্য। তো আমাদের আর এই যে আমরা এই এই পাথর দিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর, পাই পাথর, এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি। তো যারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিবেন, যদি মনে কোনো সন্দেহ থাকে, থেকে থাকতেই পারে, অনলাইনে বিজনেস সন্দেহ থাকতেই পারে, এসে দেখে নেবেন আমরা কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি দেখবেন। এই যে সিলেকশন বালু, এই সিলেকশন বালু দিয়ে আমরা টাইলস বানিয়ে থাকি। তো এই যে এরকম ভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকম ভাবে রাখে, তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয়। এই ফ্যাক্টরির মালিক মহাজনকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।